হচ্ছে পিঠা। লাইফে ফার্স্ট টাইম একা একাই নিজে নিজে নিজেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন।
আমরা বেশি একটা ভালো নাই।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো মন্দ দিয়েই আছি। আচ্ছা, কয়েকদিন পরে আসলে ভিডিওর সামনে আসলাম। ভাবছিলাম হয়তো আর ভিডিওর সামনে আসবো না। যাই হোক, তারপরও আসতে হইল। আর দেখতেছেন আমার চোখের অবস্থা খুবই গুরুতর, অসুস্থ আছি। গত বলবো কি আসলে কি হয়েছে?
একটু বলছিলাম আমি সকালে।
সকালে বলছিলাম।
অল্প একটু বলা হয়েছে।
গতকালকে আদিয়ান আর আমি স্কুল থেকে আসা ধরছিলাম আর মোটরসাইকেল নিয়ে। আদিয়ান পিছনে বসা ছিল, আমি চালাইতেছিলাম। তো আমাদের এই বাড়ির কাছাকাছি যে মৌমাছি আছে, মধুপোক, অনেকে মধুপোক বলে, অন্যান্য অনেকে মৌমাছি বলেন। এই মধুপোক সকালে সম্ভবত শকুন বা চিলে ছো দিছিল চাকে মধু খাওয়ার জন্য। তখনই এরা আসলে ওখান দিয়া যেই যায় তারই মানে কামড় দেয়, এরকম একটা পরিস্থিতি ওই রাস্তার উপরে।
তার আগেও নাকি যে গরুরে দিছে, তারপর হচ্ছে এদিকে সেলুনে কাজ করে তারে দিছে।
এটা হইলো গা আমাকে আর আদিয়ানকে ধরার আগে আর কি।
তারপর ছোট দুইটা বাচ্চারা কামড় দিছে।
একটা গরু আসলে আমরা তো, যাই হোক, আমরা তো বলতে পারি, কিন্তু একটা গরুরে কামড়াইছে, অনেক প্রচুর কামড়াইছে। বোবা জিনিস আসলে বলতে পারে না। রশি মানে গরুর বান কাইটা দিছে, তারপরও মানে মৌমাছি দৌড়াইছে, মৌমাছি লগে লগে দৌড় পাচ্ছে, এরকম একটা আর কি পরিস্থিতি হয়েছিল। তারপর আমাদের বাড়ির নিকটে একটা সেলুন আছে, ভদ্রলোক আসলে অন্য দেশের, অন্য ডিস্ট্রিক্টের, এখানে থাইকা উনি হইল গা কাজ করে।
কুষ্টিয়া।
ওই ভদ্রলোককে সকালে মানে আক্রমণ করছে, ওনার ডাক্তারের কাছে যাইতে হয়েছে। তারপরে আমাদের পাশে আরো দুইটা বাচ্চাকে আক্রমণ করছে।
ওরা তো ভর্তি হসপিটালে জাজিরা।
হ্যাঁ, আর আমি আর আদিয়ান যখন আসতেছিলাম তখন গাড়ি চালাই আসতেছিলাম, তো দেখি যে প্রচুর মানে বডির সাথে বাড়ি খাইতেছে আর কি। প্রথম ভাবছিলাম শুধু কড়ই পাতা বুঝি, মরা কড়ই পাতা শুকানো, পরে দেখি যে মৌমাছি। তো কতটুকু আগায় আসার পরে দেখি যে না, আদিয়ান পিছন থেকে চিক্কুর পাতাছে আর কি, মানে আদিয়ানরে কামড়াইতেছে, আমারও কামড় দিছে। তবে আমি ভাবছি যে ওখান থেকে চলে আসবো, কিন্তু পরবর্তীতে আর পারি নাই কে, মোটরসাইকেল নামাইয়া তারপরে হইল গা আদিয়ানকে সেভ করার চেষ্টা করছি। আসলে আমাদের এলাকার লোকজন দুর্ভাগ্যবশত তারা আসলে তত একটা আন্তরিক না। মানুষের মানুষের আসলে সুবিধা অসুবিধা পাশে থাকতে চায় না। যাই হোক, এক ভদ্র মহিলা ছিল, সে খুব আপ্যায়ন চেষ্টা করছে তার শাড়ির মাথা দিয়া মানে আমার থেকে আর আদিয়ানের থেকে মৌমাছি যাতে সরানো যায় বাইরে। তো সে খুব চেষ্টা করছে আর কি, ধন্যবাদ আসলেই। আর বাকি অনেকেই হয়তো দূরে থেকে তামসা দেখছে যে। তো যাই হোক, সর্বোপরি আমরা একটা ঘরের ভিতর চলে গেছি। তারপরে মোটামুটি ওই মধুপোক আমাদের কাছে থেকে চলে গেছে। যাই হোক, পরবর্তীতে আমি কান্তারে ফোন দিয়ে বলছি যে এরকম এরকম আদিয়ানকে আমাকে মধুপোকে মানে অ্যাটাক করছে, তো তুমি জলদি আসো। তো লতা, সাদিয়া, কান্তা, মায়, মাসুদ সবাই আর কি একবারে ব্ল্যাঙ্কেট নিয়ে গেছে, যাতে মনে করছে যাতে হয়তো অনেক, হ্যাঁ, এখনও মানে আমাদের কামড়াইতেছে। তো যাই দেখে যে না, আমরা নিয়ন্ত্রণে আছি, নিরাপদে আছি। তারপরে বাড়িতে আসলাম, আইসা আদিয়ানকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল আর কি, ঘাটে। আমাদের এখানে ঘাট আছে, ঘাটের এক ডাক্তার আছে, তার কাছে নিয়ে গেল, মজিবর ডাক্তার। আদিয়ানকে ইনজেকশন দিছে আর আমার ইনজেকশন দেয় নাই। তবে আদিয়ান অনেক ডরাই গেছিলো, আতঙ্কিত হয়ে গেছে আসলে। পরে কিছু কামড় দিছে ওর ঘাড়ে, তারপরে বডিতে, আর মাথায়ও বেশি একটা না আর কি। তো অনেক ডরাই গেছিল আর কি।
যে ঘাড়ে মানে আর মাথা দুই একটা দিছে।
অনেক সিক্কুর পাচ্ছে, আর ওই লোক ওই দেখি শরীর কাঁপে ওর, আর ভয় পাইছে অনেক। আর আমাকে তো প্রচুর কামড়াইছে মাথায়, আর আমার হাতে, ডেনায়, চোখের কনটায়, এখান থেকে বড় বড় ওই যে আল আছে, আলগুলো বাইর করছে পরবর্তীতে। আর আমার বডিতেও কামড় দিছে। যাই হোক, এখন ওষুধ খাইতেছি। গতকালকের সকাল 10টা, 10:30টার আনুমানিক এই ঘটনা।
10:30।
10:30।
আমার মোবাইল
আর এখন আজকে বিকাল আর কি। তো গতকালকে আমি আসলে এই চোখ দিয়ে চাইতেই পারি নাই, আজকে মোটামুটি কিছু একটা দেখা যায়। কান্তা হাসতেছে যে
ভাগ্যওয়ালা আমার সকালে বলতেছে কি, তুমি স্কুলে যাইবা না? পরে আমি বলছি, না, আজকে আমি যাবো না, ভালো লাগতেছে, ভালো লাগতেছে না। আর যদি আমি কালকে যাইতাম, এরা যদি দেখো বসা, আমি মনে হয় হসপিটালে থাকতাম এখন। কোদাল দিয়ে কি আনছিলেন ওই এই ঘাস না কেমন আনছেন? ওই যে জিগাইতেছে।
কাশি আছে না, কাশি দিয়ে সুন্দর করে একটু মাটির নিচ দিয়ে এমনি পোজ দিবি, পোজ দিয়ে, হ্যাঁ।
বটি নিয়ে যা, এই আমার গন্ধ বটি নিয়ে যা।
আর নিয়ে যাও, তুমি কোদাল নিয়ে যদি উঠাইতে পারো, উঠাও গা, যাও।
তো যাই হোক, পরবর্তীতে ও কান্তা মানে মনে হয় মনে মনে খুশি হয়েছে যে কামড়াইছে, ভালো কথা, আমারে তো কামড়ায় নাই।
না, খুশি হই নাই, কিন্তু আপনার জায়গায় আমি থাকলাম আর বেশি সমস্যা হতো না আমার।
তা সেটা অবশ্যই ঠিক। আমি কান্তাকে বলছিলাম যে যাইবানি তুমি স্কুলে, উনি বললো যে না আপনি যান আদিয়ানকে নিয়ে, আমি যাব না। তো কান্তা না গেছে আলহামদুলিল্লাহ ভালো, কারণ গেলে হয়তো কান্তা, কারণ পিছনে বসা থাকতো তো কান্তাকে আসলে আক্রমণটা বেশি করতো মধুপোকে, কারণ আমি তো সামনে ছিলাম, পিছনে মানে আমি মোটরসাইকেল চালাইতেছিলাম, পিছনে লাইন লেগে গেছিলো মানে মৌমাছির।
তা আমার শেষ করে লাইতো না।
যাই হোক, হ্যাঁ, কান্তা এইভাবেই অসুস্থ। যাই হোক, এখন মোটামুটি একটু ভালো আছে, সুস্থ নাকি। আর
যত দিন দিন যাইব তত সুস্থ, মানে তত খারাপ লাগা মানে জিনিসটা কাজ কম করবো মনে হয়, কারণ পেছনে অনেক খারাপ লাগছে, এখন একটু ভালো, খাওয়া দাওয়া ভালোই।
তো যাই হোক, আমার এখন মানে আসলে চেয়ে থাকলে কি হয় যে চোখ দিয়ে পানি এসে পড়ে আর কি, এরকম। তো আলহামদুলিল্লাহ অল্পতে বাঁচা গেছে, হয়তো এর থেকে বেশি ক্ষতি হইতে পারতো। আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো তত একটা ক্ষতির সম্মুখীন করে নাই কে।
আর এই মৌমাছির এমন কামড় আমি কখনো আমার চোখে আমি এখনো দেখি নাই, আমার সামনে পড়ে নাই।
আর
মিফতাহুলটা দেখলাম, তারপরে এটা দেখলাম। মিফতাহুলটা তো প্রচুর পরিমাণ কামড়াইছে,
মিফতাহুল, হ্যাঁ মিফতাহুল আসলে আলহামদুলিল্লাহ সেভ করতে পারছি আমি। মিফতাহুলকে প্রচুর কামড়াইছিল, যাই হোক ও মোটামুটি ভালো শক্ত, আদিয়ানের মতো হইলে তো আধা মারা হয়ে যেত গা।
ও তো চেক করে পারে না এমন, যখন ওই যে আমরা ধরে আনছেন তখন আর কান্না শেষ হয়ে গেছে।
ঠিক করে পারছে, হ্যাঁ
আর আদিয়ান তো বাড়িতে আনছে, পরও কানছে।
হ্যাঁ। যাই হোক, আর বাড়িতে তো আমার অনেক কাজ, আপনারা অনেকেই জানেন। মাটি ভরতেছি, বিটি, আবার তারপরে রাজমিস্ত্রির কাজ চলতেছে।
ব্যস্ততার কারণে ব্লগও শেয়ার করা হয় নাই।
আর ব্লগ অবশ্য
অসুস্থ আমি, হে হলো ব্যস্ত, এজন্য আর
ব্লগ শেয়ার করা হয় নাই। যাই হোক, এখন থেকে হয়তো কান্তা নিয়মিত ব্লগ দিব।
আপনি দিবেন না।
হ্যাঁ, আমি তোমার সাথে আছি। ভাবছিলাম আসলে ভিডিও আর করব না, তো যাই হোক, না এমনি
কে ভাবছেন কে আপনি কে
অনেকে অনেক কথা বলে, আসলে অনেক কথা গায়ে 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 সয়, আবার অনেক কথা গায়ে সয় না, এই আর কি বিষয়টা।
কে কি বললো, কে কি হুম
যাই হোক, আবার অনেকে একটা জিনিস হইল নিন্দুকেরা নিন্দা তো করবই, এটাই স্বাভাবিক।
হুম।
আর কারো ভালো তো কেউ দেখতে পারে না। বর্তমান যেই সমাজ, বর্তমান সময়ে আসলে ভালো জিনিসটা খুবই কমই দেখতে পারে।
খারাপটাই মানে বেশি তারা পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি।
এ বলতেছে যে এই আর চ্যানেলে ই করবো না, ভিডিও ছাড়বো না। আর আমার বলতেছে তোমারও ছাড়ার দরকার নাই। মনে মনে ভাবতেছি এই চ্যানেলের জন্য এত মানুষের কথা শুনছি, আর আদিয়ান কুলে নিয়ে আমি অনেক কষ্ট করছি ভিডিও করতে যাইয়া। তো এই চ্যানেলটা এখন আমি ছাইড়া দিমু এত তাড়াতাড়ি, তো এজন্য হচ্ছে আবার শুরু করা। অনেকের কথা শুনছি, হ্যাঁ যাক নাম বলার দরকার নাই কা। আর এখন যদি এই চ্যানেলটা ছাইড়া দিই তাহলে তারা যে এত খুশি হইব, তারা মনে মনে অনেক খুশি হয়ে যাইব। আর আমি তো ছাড়তেছি না এত সহজে, ছাড়মু ছাড়মু না তা না, যখন ছাড়ার সময় হইব তখন ছাড়া দিব।
এই যে আজকে হচ্ছে দুপুরবেলা হলো, হঠাৎ করে ভাবলাম যে পিঠা বানাই, চিলি পিঠা। এই যে হচ্ছে পিঠা, লাইফে ফার্স্ট টাইম একা একাই নিজে নিজে নিজেই মারে দিদি প্রচন্ড উড়ে গেলে।
না, কাঁচি দিয়ে উঠায় এগুলো।
মায় দিদি এটা তো উঠবো না,
ভাঙ্গা যাবো।
কিচ্ছু না। আদি কিচ্ছু পিঠা কাশি কেমন হয় একটু তাড়াতাড়ি উঠতো না,
হুম।
পরে মানুষ চাইলে সবকিছুই পারে, কিন্তু যদি করে ইচ্ছা করলে সবকিছুই পারা যায়
কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়।
অবশ্যই। এটাই আচ্ছা দেখো এটা
হইয়া গেলে এমনি উঠা যায়।
ওই বাইরে রাখেন, এটা বাইরে রাখেন সঙ্গে তরকারি কিনছি তবে কাশি রাখো,
কাশি তো যে বান্ধব কিছু ওটার মধ্যে।
এটা লাগতো।
অল্প করে ই করছিলাম, হয়তো হয় না না হয়।
বাইটা নিছেন?
বাটি নাই, বাটতে চাইছিলাম কিন্তু পারি নাই আমি। পরে আব্বু ব্লেন্ডার করে দিছি।
ব্লেন্ড করলে তো ভালো হয় না, বাটলে আরো সুন্দর হইতো।
তোমার মায় তো দেখি খালি বাটতে বাটতে পিঠা বানাই গেল।
হুম।
ওই আমাকে তো ওই যে আমাকে বাড়িতে আগে কলে ই করে আনতো না,
হুম।
ওইটাও হয়ে যেত।
খাঁচের পিঠায় বাইটা নিলে অনেক ভালো হয়।
হুম।
প্রিয় ভাই বোনেরা দেখেন, এটা আদিয়ান আর আমি আসলে কিনে আনছিলাম। ফুলটি অনেক সুন্দর মোটামুটি না?
এই কলি কটা ফোটা হয়ে গেল গা, এই গাছের মাতভরি শেষ। এই যে এই কলি কটা খালি ফুটতেছে আর ফুল যে এই যে মরে যেতেছে, দেখছেন?
ফুল তো যাইবই,
ফুল যাইব গা, তো কলি হইব না আবার,
আবার নতুন করে হইব হয়তো, এগুলো জুড়ে পর পুনরায় আবার হইব সম্ভবত।
ওই ফুলটা সুন্দর ই হয় না এখন, ওই দুটা ফুল।
আর বাড়িতে কাজকর্মর চলমান আছে। এই হলো নিচের কাজ হয়ে গেছে, এখন বিমের কাজ বাকি শুধু। বিমের জন্য এই যে শাটারিং এগুলো রেডি করছে, আর মাটি ভরাটের কাজ চলতেছে। আর একটু উঁচু যা আছে এটা আর একটু উঁচা হবে, আর একটু উঁচা হবে।
এই হলো মাটি ভরাটে দুই দিন যাবত আসলে মাটি কাটা হইতেছে। তো এতটুকু ভরা হয়েছে, 50%, I think 50% হয়ে গেছে সম্ভবত, আর বাকি অর্ধেক এখনো বাকি আছে। আর মাটিগুলো কাটা হইতেছে ওই যে দেখা যাইতেছে ওখান থেকে। মাটিগুলো অবশ্য ড্রেজার লাইন দিয়ে দেওয়া যেত, আসলে এক বোট দিয়ে মাটি তো দেওয়া হয়, তো এত মাটির দরকার না। আর আরেক হইল গা গাড়ি দিয়া হয়তো মাহিন্দ্রা দিয়া আনা যাইতো, ট্রাক দিয়ে। আর ট্রাক দিয়ে আনতে গেলে একটু ব্যয়বহুল, অনেক মাটির দরকার হয়। মাটি কাটা হইতেছে বিশেষ করে এখান থেকে আর কি। এখান থেকে মাটি কাটছি, আর একটু কাটবো এখান থেকে, এই জায়গা দিয়া, বাগানের দিক থেকে আর কি।